আসার কারণ আমরা মানুষের পক্ষে দাঁড়িয়ে সরকারের জনবিরোধী ভূমিকার বিরুদ্ধে কোভিড পরিস্থিতিতে এবং অর্থনৈতিক অবস্থার যে সংকটজনক মানে পরিস্থিতি, তার বিরুদ্ধে আন্দোলন করতে গেছি, তার জন্য তারা আমাদের বিরুদ্ধে মামলা সাজিয়ে নিয়ে এসছে।
কোর্ট আজকে কি বলে?
কোর্ট তো কিছু বললো না।
আজকে কোর্টে কে কে এসছেন আপনারা?
ওটা আটজন ছিল।
কে কে?
পলিটব্যুরো মেম্বার মানিক সরকার, বাদল চৌধুরী, তারপরে আমি ছিলাম, শঙ্কর দত্ত, পবিত্র কর, রমা দাস, কৃষ্ণ রক্ষিত, মধুসূদন দাস, আটজন।
আসার কারণ আমরা মানুষের পক্ষে দাঁড়িয়ে সরকারের জনবিরোধী ভূমিকার বিরুদ্ধে কোভিড পরিস্থিতিতে এবং অর্থনৈতিক অবস্থার যে সংকটজনক মানে পরিস্থিতি, তার বিরুদ্ধে আন্দোলন করতে গেছি, তার জন্য তারা আমাদের বিরুদ্ধে মামলা সাজিয়ে নিয়ে এসছে।
কোর্ট আজকে কি বলে?
কোর্ট তো কিছু বললো না।
আজকে কোর্টে কে কে এসছেন আপনারা?
ওটা আটজন ছিল।
কে কে?
পলিটব্যুরো মেম্বার মানিক সরকার, বাদল চৌধুরী, তারপরে আমি ছিলাম, শঙ্কর দত্ত, পবিত্র কর, রমা দাস, কৃষ্ণ রক্ষিত, মধুসূদন দাস, আটজন।